আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আসছি একটা কনস্ট্রাকশন, যে কনস্ট্রাকশনের নিচে আমি দাঁড়িয়ে আছি এখন দেখতেছেন যে এটা একটা টোটালি একটা আটতলা বিল্ডিং। তো এই বিল্ডিং এর উপরের যে ফ্লোরগুলো আছে সেই ফ্লোরগুলোতে অত্যাধিক মানের ফ্ল্যাট সুব্যবস্থা নিশ্চিত করা হয়েছে এবং এখানে এটা আপনারা ভাড়া নিতে পারেন। এবং এই বিল্ডিং এর যদি আপনারা চান যে কেউ পঞ্চবটির মোড়ের ভিতর থেকে জাস্ট দুইটা বিল্ডিং পরেই শামসুল হক সড়কের ভিতরে যে একটা অফিসিয়াল কেউ কিছু নিবেন, যে আপনার ধরেন অফিস, ব্যাংক, বিমা, প্লট, সরি প্লট না, ব্যাংক, বিমা, আপনার মার্কেট, আপনার শোরুম, আপনার বিভিন্ন জিনিস ডিলার পয়েন্টের যদি কিছু দিতে চান তাহলে আমাদের এই ফ্লোরটা আমরা ভাড়া দিতেছি। এটা রানিং আছে অলরেডি, আপনারা চাইলে ভাড়া নিতে পারেন। এবং এই জায়গাতে অনেক সুন্দর ব্যবস্থা আছে। আমি যদি দেখাই যে সব প্রত্যেকটা বিল্ডিং হয়, প্রত্যেকটা বিল্ডিং এ এরকম সুন্দর সুব্যবস্থা থাকে না। আমাদের এখানে আমাদের এই বিল্ডিং এর যেটা আমি দেখাবো, এটা একটা ছোট্ট একটা মসজিদ ঘরের মতো আছে, এটা মসজিদের মতো হবে ইনশাল্লাহ। এইখানে যারা বিল্ডিং এ যারা থাকবেন বা যারা মার্কেটে ব্যবসা করবেন বা অফিস বিমা যারা করবেন তাদের জন্য নামাজ পড়ার সুব্যবস্থা আছে এবং অত্যাধুনিক জেনারেটরের সুব্যবস্থা আছে এই বিল্ডিং এ। এবং পাশাপাশি এই বিল্ডিং এ এই সেটে লিফট, যে লিফটের ব্যবস্থা করা আছে, এটা লিফট থাকবে, লিফটের সুব্যবস্থা থাকবে। এবং পাশাপাশি আপনারা চাইলে এটা আপনারা যদি দেখেন, যে রাস্তাটা দেখায় আপনাদের যে এটা কোথায় আছে জায়গাটা, এটা আছে আপনার পঞ্চবটিতে। আমি যদি বলি এখানে ফ্লাইওভারটা আছে, এই ফ্লাইওভারের এখান থেকে যদি এদিক দিয়ে আমরা একটু আসি কাছে, তো এটা হচ্ছে ফ্লাইওভার। এই ফ্লাইওভারের থেকে একটা দুইটা বিল্ডিং পরেই এই আনাসা প্লাজার অবস্থান। আপনারা চাইলে আমাদের বিল্ডিং এর স্ট্রাকচারটা নিয়ে যদি আমি এখন একটু কথা বলি, আমাদের বিল্ডিং এর স্ট্রাকচারটা একটু দেখতে পারেন চাইলে। আমার পিছনে আমার বিল্ডিং এর স্ট্রাকচারটা দেওয়া আছে, আপনারা দেখতেছেন। তো স্ট্রাকচারে এই বিল্ডিং এর ডিজাইনটা দেওয়া আছে এবং বিল্ডিং এর আমি আরো যে ভিডিওগুলো আছে আপনাদের দেখানোর চেষ্টা করব আস্তে আস্তে সেটা। তো আপনারা যদি ভাড়া নিতে চান তাহলে এটার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে ভাড়া দেওয়ার জন্য। এই বিল্ডিংটা আমরা এখন যে কোনো পজিশন ভাড়া নিতে চাইলে আমরা ভাড়া দিব ইনশাল্লাহ। তো আমাদের এটা চালু হয়ে গেছে। তো ভিডিওটা যদি ভালো লাগে, কারো যদি কাজে লাগে, তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এবং এই বিল্ডিংয়ের যদি কেউ ভাড়া নিতে চান তাহলে এটার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা এই বিল্ডিংয়ে ভাড়া নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।